হ্যালো বন্ধুরা, আপনাদের suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সামনে একটা তথ্য বা ভিডিও আপডেট নিয়ে আসছি। আমাদের তো মাঝখানে প্রচুর প্রবলেম গিয়েছে বা এখনো যাচ্ছে। বিগত দুই একদিন একটু সমস্যা হয়েছিল, যেহেতু আমাদের দুই একদিন একদিন মতো কাজ বন্ধ ছিল, সেটা আপনারা সবাই জানেন। একটা ব্যাংক রিলেটেড ইস্যু, যেটা ব্যাংকের সমস্যা ছিল, যার কারণে আমাদের সমস্ত লিঙ্ক অফ করে রেখেছিল, এমনকি ব্যাংকের মেনু অফ ছিল, ক্যাশ ট্রান্সফার যে মেনুটা। তো যেহেতু ওনাদের একটা বাল্ক অ্যামাউন্টের একটা প্রবলেম হয়েছিল, সেটা কম বেশি অনেকেই জানেন, যার কারণে এই সমস্যাটা করেছিল। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সামনে একটা তথ্য নিয়ে আসছি এই কি, আমি তো প্রতিদিন মানে যেহেতু ভিডিও আপলোড করি, তো এই সূত্রে এখন যা দেখা যাচ্ছে বর্তমানে আমি কয়েকদিন ভিডিও বেশ টেকনিক্যালি হেল্প যেটা বলা হয়, মানে কোনো রকম আপডেট হয়তো মুখে কথা বলে যাচ্ছি, কিন্তু ভিডিওতে কোনো রকম টেকনিক্যালি সিস্টেম দেখাতে পারছি না, যার কারণ আমার অ্যাকচুয়ালি ল্যাপটপটা যেটা দিয়ে আমি ভিডিও শ্যুট করি, সো ল্যাপটপের স্ক্রিনটা তো অনেক দিন থেকেই প্রবলেম আছে, আমি স্ক্রিনটা চেঞ্জ করতে পারছি না, সমস্যা। কাজে আমার কাছে একটু মেশিন কম আছে, তো বাই মিস্টেক স্ক্রিনটা চেঞ্জ করতে গিয়ে মেশিনটা বসে গেলে তো আমার অন্য মেশিনের জন্য আবার সমস্যা হয়ে যাবে, যার কারণে সেই অবস্থায় ভাঙা অবস্থায় নিয়ে চালাতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এটা ব্যক্তিগত প্রবলেম, অবশ্যই আমি সলভ করে নেব। তো আজকের কয়েকটা কথা নিয়ে আসবো, যেটা আপনাদের আমাদের তো বড় একটা প্রবলেম হয়েছে অ্যাকাউন্টে, যেটা দু একদিন লিঙ্ক তো বন্ধই ছিল, এটা আপনারা সবাই জানেন, একটা বড় বাল্ক অ্যামাউন্টের যে প্রবলেমের কারণে। তো যাই হোক, আমাদের সব থেকে একটা সমস্যা হঠাৎ করে লিঙ্ক ইস্যু হলে বা ম্যাক্সিমাম মেশিনে এখন নতুন করে একটা সমস্যা দেখা দিচ্ছে, যেটা আপনাদের কি বলবো, মানে ইন্টারনেট ইস্যু জনিত যে সমস্যাটা, যেটা আমরা অনেকেই ডিএনএস সার্ভার চেঞ্জের একটা ব্যাপার যেটা বলছি কি আর, তো ডিএনএস সার্ভারের ব্যাপারটা সেম একই, অনেকে আবার ইন্টারনেট চেঞ্জ করে সেই কাজটা করতে পারছে, তাদের ক্ষেত্রে প্রবলেম আসছে না। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে সে মেশিনটাকে লগ ইন করতে পারছে না, সমস্যা হচ্ছে। বাট যখন লিঙ্ক চালু হয় তো তার কিছুক্ষণের মধ্যে 1-1.5 ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম মেশিন অটোমেটিক্যালি ওপেন হয়ে যায়, সেটাকে কাজ করতে হয় না। আবার কারো কারো ক্ষেত্রে একটু সমস্যা হয়ে থাকে, সেগুলো নিজেরাই একটু সলভ করে নিতে হয়। তো সেক্ষেত্রে হয়তো অনেক সিএসপি পয়েন্ট আছে, ভাই আছে, যারা একটু অধৈর্যের মতো হয়ে যায়, যে দেখা যাচ্ছে আমাকে এই মুহূর্তে একটু প্রবলেমটাকে করতে হবে। যেমন অনেকে দেখছি কেউ সমস্যা থাকা সত্ত্বেও সেই সময় অ্যান্ড্রয়েড অ্যাপস থেকে হয়তো কাজের জন্য ট্রাই করছিল। তো আমি রিকোয়েস্ট করব যে এটা ব্যাংকের কাজ, যখনই মনে করবেন যে প্রবলেম আছে তো আপনি নিজেকে একটু সেই জায়গাটা স্টপ রাখার চেষ্টা করবেন। মানছি আপনার কাস্টমারের সার্ভিস দিতে প্রবলেম হচ্ছে, তো আপনি ব্যাংকের কাজ করছেন, একটা সমস্যা হয়ে গেলে আপনি কিন্তু সলভ করতে তখন সমস্যায় পড়ে যাবেন। তো সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো কি আপনি একটু সেই মোমেন্টে কাজের একটু জায়গাটাকে একটু স্টপ করার চেষ্টা করবেন, তাহলে কি হবে, আপনি হয়তো প্রবলেমের দিকে পড়বেন না। দ্বিতীয়ত দেখা যাচ্ছে অনেকে আছেন কন্টিনিউ, হয়তো দু একজন যে একটু এক্সপার্ট আছে তারা মেশিনটা ঝপঝপ করে নিজের মতো করে দেখে টেকনিক্যালি হয়তো হেল্প নিজেরাই করে নিয়ে। আমি তো অবশ্যই চাই যে প্রত্যেকের মেশিন প্রত্যেকে নিজেরাই নিজেরাই হেল্প করার চেষ্টা করুন, কারণ একজন আরেকজনের মেশিন দেখাটা অনেকটা সময়ের ব্যাপার, তারও একটা কাউন্টার আছে। নিজে যেমন দেখছো যে কাউন্টারে কাস্টমারের জন্য একটা প্রেসারে পড়ছো, তো ভাববে তারও একটা কাস্টমার আছে, সেও প্রেসারে পড়তে পারে। তো সেই জায়গা হয়তো সেই মেশিনটা দেখতে তার একটু অসুবিধা হচ্ছে, বাট কিছু মনে করো না আমার কথাগুলো নিয়ে। আমি শুধুমাত্র সবার সাথে একটু কথা শেয়ার করার জন্য ভিডিওগুলো করি, কারণ প্রত্যেকের অসুবিধা থাকে। আমরা তো সবাই সব জায়গা থেকে কাজ করি। একটা জিনিস খেয়াল করবে, কেউ ওয়েস্ট বেঙ্গলের নানান জায়গা থেকে আমরা বিসি পয়েন্ট নিয়ে কাজ করছি, আমরা সরাসরি হয়তো কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারি না, কিন্তু আমি একটা জিনিস চেষ্টা করি সবসময়, আমার একটা ভিডিওর মাধ্যমে সবাই সবার সাথে একটু কথা বলবো, যোগাযোগ করব। আমি একটা কিছু তথ্য দিলাম, যদি তার মধ্যে ভুল থাকে অবশ্যই সেই ভাইটা যে বিষয়টা সঠিক জানার চেষ্টা করবে, সেও যেন সেটা নিয়ে তুলে ধরে। তো তাহলে কি হবে, আমরা ভালো মন্দ বা সবাই সবার সাথে একটা যোগাযোগ রাখতে পারবো। আমি এইটা অ্যাকচুয়ালি চেষ্টা করি, আমরা সবাই ভিসি পয়েন্ট নিয়ে কাজ করি, তো সবাই যেন একই চ্যানেলে আমরা থাকতে পারি, যে যে কোম্পানি হই না কেন। তো এই কথাটা নিয়ে আমি আগের ভিডিওতে অনেকগুলো বলেছি, অনেক কথা বলেছি, একটা ইউনিয়ন সম্পর্ক তুলে ধরেছি, তো সেটা ব্যক্তিগত মতামত সবার, আমি সেই বিষয়ে যাচ্ছি না। আজকের আমি শুধুমাত্র যে পেজ not found বলে যে সাদা হয়ে যে লেখাটা আসছে বা সার্ভার এরর বলে যেগুলো আসে কি আর সাধারণত অনেকের মেশিনে একটু চেঞ্জ আসে, আলাদা আলাদা আসে, তো সেই জায়গায় ডিএনএস এর যে প্রবলেমটা আছে, ডিএনএস সার্ভারটা কোথা থেকে চেঞ্জ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আজকে সহজ পদ্ধতিতে। তো আপনারা নিজেরা সেই কাজগুলো করে নেবেন। আর আরেকটা জিনিস কি দেখা যাচ্ছে, যখনই কাজ চালু হবে, লিঙ্ক চালু হলে এক আধ ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম টোটাল মেশিনটা ওপেন হয়ে যায়। সেক্ষেত্রে অনেকেরই ডিএনএস সার্ভার চেঞ্জ করারও প্রয়োজন পড়ে না, অটোমেটিক্যালি চালু হয়ে যায়। তো আমি ছোট্ট করে একটা জিনিস দেখিয়ে দেবো। এইটা হচ্ছে আমার পুরানো লিঙ্ক সেভ করা আছে, এখানে আমার পুরানো লিঙ্ক সেভ করা আছে। যদি বলেন কি করে বুঝলেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে বিজিবিবি দেয়া আছে, তো এটা আমার পুরানো লিঙ্ক। এই লিঙ্কটা পিছনে অনেকেই কাছে রেখে দেবেন, প্রত্যেকের ইউআরএল এটাকে সেভ করে রাখবেন। এই লিঙ্কটাকে কপি পেস্ট করে ওটাকে আবার চেঞ্জ করালে অটোমেটিক্যালি ওই এটা খুলে যায়। তো যাই হোক, যখনই মনে করবেন এইরকম কিছু একটা প্রবলেম আসছে, তো সেই সময় সরাসরি আমাদের যে ডিএনএসটা কি করে আমরা চেঞ্জ করি, আমরা এখান থেকে থ্রি ডটে চলে যাব, থ্রি ডটে গিয়ে ডাইরেক্ট সেটিংসে চলে যাব। ঠিক আছে, সেটিংসে চলে যাব, গিয়ে যাওয়ার পরে যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি আছে এখানে যাব। এখানে যাওয়ার পরে একটা অপশন দেখবেন, সিকিউরিটি বলে একটা অপশন আছে। তো এই অপশনটা গেলে আপনারা একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন ইউজ সিকিউর ডিএনএস বলে একটা অপশন আছে। তো এইটা যেহেতু আমি একটু বাংলা কনভার্ট করে একটু দেখে নেব, অনেকেরই ইংলিশে তো সবাই ঠিক মতো বুঝতে পারি না। তো অ্যাকচুয়ালি এটা আমার কি বলতে চাচ্ছে আমি সেইটা একটু সহজ ভাষায় দেখে নেবো। বুঝতে হয়তো পারি কিন্তু বাটটা হয়তো সবার মধ্যে সেই জিনিসগুলো আসে না। তো আপনার ইন্টারনেট আছে এমন ব্যক্তির জন্য আপনি কোনো সাইটগুলি পরিদর্শন করেন তা দেখা কঠিন করে তুলুন।
Domain name system ও কোনো সাইটের আইপি ঠিকানা খুঁজতে একটি নিরাপদ সংযোগ ব্যবহার করুন। তো যাই হোক, এইটা অ্যাকচুয়ালি বলতে যাচ্ছে যে আমাদের কোনো যখন সাইট প্রবলেমের জায়গায় আসে কি আর কোনো একটা সাইট বা কোনো একটা আইপি অ্যাড্রেস লিঙ্কটা ওপেন, যে কোনো প্রত্যেকের সাইটের আলাদা আলাদা আইপি অ্যাড্রেস হয়ে থাকে, তো সেটাকে যখন ওপেন করতে যাই, যেটাকে খুঁজতে আমাদের সমস্যা হয়, সেখান থেকে আমাদের এই অপশানগুলো চেঞ্জের একটা ব্যাপার আসে। তো এইটা দেখবেন অনেকের এটাকে অফ করা থাকে, আমার যেহেতু অন করাই আছে এটাকে অফ করা থাকে, এনাবেল করা থাকে, এটাকে ডিসেবল অনেকে করতে পারে না। ডিসেবল করতে গেলে তার সিস্টেমে আর একটা কাজ করতে হয়, সেটা আমি পরে দেখিয়ে দেবো, একটু ভিডিওটা লম্বা হবে। বাট এখানে একটু দেখবেন এটা যখন ওপেন থাকবে, তো অবশ্যই তো ম্যাক্সিমাম মেশিন ওপেনই থাকে, তখন দেখবেন এই যে গুগল পাবলিক ডিএনএস যেটা আমার করাই আছে অটোমেটিক্যালি, এখান থেকে এগুলো অনেকের আলাদা আলাদা ভার্সন হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা এটাকে গুগল পাবলিক ডিএনএস করে দেবো, যাতে আমরা অল ইন অল সব ইন্টারনেট আমরা বা সব আইপি অ্যাড্রেস বা সব সাইট আমরা ওপেন করতে পারি কি আর পারমিশনটা অ্যাকচুয়ালি দেওয়া হলো এখান থেকে, ঠিক আছে। দিলে এখান থেকে এটা ইজিলি কাজ হয়ে যাবে। যেহেতু এই মুহূর্তে প্রবলেম নেই, হয়তো ওপেন হয়ে যাবে, বাট যখন সমস্যাটা আসবে তখন এখান থেকে চেঞ্জ করার চেষ্টা করবেন, প্রবলেমটা ক্লিয়ার হয়ে যাবে। আর আরেকটা জিনিস যেটা বলা হচ্ছে, যখন এইটা ক্লিয়ার করার পরে মনে করবেন যে আমার ওপেন হচ্ছে না, তাও আমার সেম প্রবলেম আসছে, তখন এই পুরনো লিঙ্কটাকে সবসময় একটা জিনিস কি করবেন, কপি করে এখানে একটা পেস্ট করে এটাকে ওপেন করার চেষ্টা করবেন। করার পরে আপনার যে লিঙ্কটা, নতুন লিঙ্কটা সেভ করা আছে, এখান থেকে আমি ইডিজি থেকে দেখিয়ে দিচ্ছি, আমার যে নতুন লিঙ্কটা সেভ করা আছে, এই নতুন লিঙ্কটা ডাইরেক্ট ওপেন করবেন না। এখানে আমি যেমন এখানে টাইটেল বারে সেভ করে রেখে দিয়েছি, তো ফেভারিটে, এইটাকে আমি যদি ওপেন করি ডাইরেক্ট, তো এই মুহূর্তে হয়তো ওপেন হবে, কিন্তু তখন ওপেন হবে না। তখন অনেকে বলছে যে আমারও সেম প্রবলেম আসছে, আমি ট্রাই করছি তাও হচ্ছে না, সেম প্রবলেম আসছে। তো এইটাকে সরাসরি ওপেন করবে না, ওই লিঙ্কটাকে কপি করে নেবে। এই লিঙ্কটাকে কপি করে নিয়ে যে কোনো একটা ফ্রেশ ব্রাউজার, ফ্রেশ ব্রাউজার বলতে কেমন বোঝায় আমাদের কাছে, তো এখান থেকে আমাদের যে এই ক্রোম ব্রাউজারটা আছে, এখানে আমরা এই ইমেলে প্রচুর ধরো অনেক কিছু ব্যবহার করেছি। তো ফ্রেশ ব্রাউজার বলতে আমরা এখানে সেই রকমই একটা কিছু বুঝি। অ্যাড টু ক্রোম প্রোফাইল যেটা আছে এখানে, এখানে আমরা কন্টিনিউ টু উইদাউট অ্যাকাউন্ট, একটা অ্যাকাউন্ট মানে যেটাকে বলা অ্যাকাউন্ট ছাড়া কোনো একটা পেজ আমরা ক্রিয়েট করে দেখবো। আমি যে কোনো একটা সেভ করে দিচ্ছি, তো সঙ্গে সঙ্গে আমরা এই কি করব, নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে, ওইটাকে আবার কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে আমরা এইটাকে ওপেন করব। দিলে এখানে যে লোকেশনটা চাচ্ছে এটাকে আমরা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দিলে অটোমেটিক্যালি ওই পেজটা আবার খুলে যাবে। তো এখান থেকে এই লিঙ্কটা কপি করে নিয়ে আমরা কি করব, এইটা পেজটাকে কেটে দিয়ে সরাসরি আবার যে আমাদের মেন হোম পেজে যেখান থেকে আমরা খুলতে চাচ্ছি সেখানে পেস্ট করে এ করে নেবো। জাস্ট লিঙ্কটাকে কপি পেস্টের একটা ব্যাপার, একবার এটা থেকে ওটা, ওটা থেকে এটা, এইভাবে কপি পেস্টের একটা ব্যাপার হয়ে আছে, করলে এই সমস্যাটা অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। এখানে এমন কোনো টেকনিক্যালের ব্যাপার নেই, ঠিক আছে। শুধুমাত্র ওই সার্ভারটা ওই মুহূর্তের জন্য অফ হয় না, যেহেতু ডিএনএসটাকে অফ, আইপি অ্যাড্রেসটাকে অফ করে দেয় সিস্টেম থেকে, যার কারণে প্রবলেম হয়। বাট এটা যদি নাও করতে পারেন, আমি একটা রিকোয়েস্ট করবো লাস্ট, আপনি একটু সময় দিন, আস্তে আস্তে দেখবেন, আমি বললাম যে এক ঘন্টার মধ্যে, এক আধ ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম মেশিন অটোমেটিক্যালি খুলে যায়, তাদেরকে এগুলো কিছু করতে হয় না। ঠিক আছে, ঘাবড়ানোর কোনো দরকার নেই, টেনশনের কোনো দরকার নেই। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট আপডেটটুকু দেওয়ার ছিল, অবশ্যই সবাই সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে সমস্ত গ্রুপে শেয়ার করবেন। আমি আগেই বলেছি আমরা WBGB CSP তুলনামূলক এখন না হলেও 4000 4500 ছাড়িয়ে চলে গেছি। জানি না কেন আমরা এত অল্প সংখ্যক মানুষ বা অল্প সংখ্যক বিসি পয়েন্ট এখন এক জায়গায় আছি। আমি চাই সমস্ত বিসি পয়েন্ট আমরা একই সূত্রে একই চ্যানেলে আসি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আপাতত এইটুকু আপডেট দেওয়ার ছিল, আর নতুন নতুন আপডেট তো অবশ্যই নিয়ে আসবো। আমি যেহেতু সময়ের কারণে ভিডিও শ্যুট করা খুব মুশকিল হয়ে যায়, আর ল্যাপটপটা একটু প্রবলেমের জন্য করতেও পারছি না। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আরও নতুন নতুন সমস্যা নিয়ে আসবো।